বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদিকা, ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাবা সালেহা বেগম রিনা আপা, ওনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাগান বাজার আয়োজিত জাসাস কমিটির সভাপতি সাহেব এবং বাগান বাজার ইউনিয়নের সভাপতি এবং প্রধান অতিথি বাবুল ভাইকে এবং আমার এই অঙ্গ সংগঠনের অন্যান্য ভাই বোন ভাইদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের এই কর্মী সভা জাসাস কমিটির ইউনিয়ন কমিটির পুনর্গঠনের একটা এ ছিল, যা মনে হয় আমাদের বাগান এ থেকে ফটিকছড়ি থেকে এ আসতে হেলাল আসতে পারে নাই, ও মনে সাংগঠনিক না আহ্বায়ক হেলাল আসতে পারে নাই, আসতে পারে নাই বিধে হয়তো এই কমিটিটা আজকে প্রচার করা হবে না, দু একদিনের ভিতরে প্রচার করে দিবে। বাগানবাজার ইউনিয়নের যে কমিটিটা হয়েছে সেই কমিটি এক দুই তিন দিনের ভিতরে প্রচার হবে। আর আমার আজকের এই বক্তব্যে তেমন কিছু বলার নাই, শুধু এটুকু আমি সবাইকে অনুরোধ করব, জাসাসও আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের একটা সংগঠন, এই এগারোটা সংগঠনের ভিতরে জাসাস বিএনপির একটা অংশ। তাই আমি অনুরোধ করব, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন ঘোষণা দেয়, এই নির্বাচনকে সুষ্ঠুভাবে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের বিএনপিকে সংগঠিত করার জন্য এবং আমাদের দলকে বিজয়ী করার জন্য আমাদের বিএনপির এগারোটা অঙ্গ সংগঠনের সকল ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবাই সংগঠনের কাজ করে বিএনপিকে সুসংগঠিত করে বিজয় লাভ করে আমরা ঘরে ফেরার মতো, আমাদের দলকে শক্তিশালী করার মতো সেই আহ্বানটুকু রেখে আমি আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।